সারাটা দিন তোমাদের সঙ্গে দেখা হয়নি, আর আজকে ব্লগও করা হয়নি। যাই হোক, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ভাল লাগছে ওয়েদারটা। সারাদিন এত গরম, আর এই সন্ধ্যাবেলাটা খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর আমাদের টিনের ঘর তো কোনো সমস্যা হয় না, মানে 8টার পরের থেকেই ঘর ঠান্ডা হয়ে যায়। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো যে বিষয়ে আর কি কথা বলবো, যে কারণে ভিডিও আজকে করতে পারিনি, তো সেটা তোমাদের জানা দরকার কেন আমি আজকে সারাদিন ব্লগটি করিনি। তো যাই হোক, সে কথায় পরে আসছি। কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমি সুপ্রিয়া, আমার সকল প্রিয় বন্ধুদের আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো যে বিষয়ে আর কি কথা বলবো, প্রতিদিন যেরকম সকাল থেকে ব্লগটি শুরু করি তো সেভাবে আজকেও শুরু করতে গেছিলাম। তো ঘুম থেকে ওঠার পরে সদর দুয়ারে জল দিলাম, হাতে মুখে জল দিয়ে তারপরে আর কি ফোনটা আনতে গেছি। তো ফোনটা আনতে গিয়ে দেখি ফোনটা সুইচ অফ। তো আমি ভাবছি কালকে হয়তো চার্জে লাগানো হয়নি, ওই জন্যই সুইচ অফ হয়ে গেছে, হয়তো 2-1% চার্জ ছিল। তো তারপরে আমি চার্জে লাগিয়ে তারপরে আমার মতো আমি কাজগুলো করতে লাগলাম, যে কাজগুলো গোছাতে লাগে, তারপরে বাদ বাকি যে কাজগুলো থাকবে তোমাদের সঙ্গে শেয়ার করব। সত্যি খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তো তারপরে চার্জে লাগিয়ে রেখে আসলাম। তো কিছুক্ষণ পরে গিয়ে দেখি যে ফোনটা এখনও খোলেনি। তাই আমি ভাবলাম হয়তো চার্জ হচ্ছে না, ধীরে ধীরে হবে। তো তারপরে আবারও কিছুক্ষণ পরে গেলাম, তো গিয়ে দেখি তারপরেও ফোনটা খুলছে না, মানে সুইচ অফই রয়েছে। তো ভাবলাম চার্জারে মনে হয় কোনো সমস্যা হয়েছে, আর একটা চার্জারে লাগালাম। তো তারপরে মেঘনা বাবার চার্জার দিয়ে, তো সেটাও হচ্ছে না। তো খুব চিন্তায় পড়ে গেলাম যে কী হলো, আজকে কি সারাদিন ব্লগটি করতে পারবো না। তো এভাবে আর কি রয়েছে। তো আজকে বৃহস্পতিবার ছিল, মেঘনা বাবা সকালবেলার দিকে হাটে গেছিলো চাল কিনতে। তো চাল কিনে এসছিলো প্রায় 8:30 বেজে গেছিলো তখন, উনি তো 8টা 20 ট্রেন ধরেই যায়। তো 8:30টার দিকে এসছে। তো আমি বলছিলাম আজকে কি তুমি কাজে বেরোবা? তো বলছে কেন? আমি বলছি হ্যাঁ, এরকম ফোনটা না মানে সুইচ অফ হয়ে গেছে, ফোন খুলছে না, আমি সারাদিন ভিডিওটা করতে পারিনি, মানে সকাল থেকে কোনো ভিডিও আর কি শ্যুট নিতে পারিনি। তো বলছে কাজ একটু আছে, একটু দেরি করে বেরোবো আর কি, বেলার দিকে যে কাজ আছে, মানে ওনার দোকানটা একটু দেরি করে খোলে আর কি, ওই 11:30টার দিকে যাবো। তো বলছি তাহলে আমার ফোনটা একটু যদি তুমি নিয়ে যেতে দোকানে দেখালে হয়তো মানে ঠিক হয়ে যেত। তো বলছে ঠিক আছে, আমি যখন যাব তখন নিয়ে যাব। তো আমি ভাবলাম যে তাহলে আর সারাদিনে ব্লগটি তো আর করতে পারবো না, কী আর করা যাবে, ফোনটাকে ঠিক করতে হবে। তো নিয়ে গেছে, যে ঠিক হয়ে যাবে এমন কোনো কথা ছিল না। তো তারপরে উনি আর কি কাজে বেরোলো, যাওয়ার সময় নিয়ে গেছিলো ফোনটা, আর আমাকে বলেছিল যে তুমি সন্ধ্যাবেলার দিকে যাবে, যদি ঠিক হয় নিয়ে আসবে ফোনটা।
তো সেইভাবে আর কি উনি ফোনটা নিয়ে গেছিলো। আমি তাড়াতাড়ি করে সব কাজ বাজ সেরে দুপুরের মধ্যে রাতে রান্নাবান্না কমপ্লিট করলাম। তো তারপরে মেঘনা পড়তে গেছিলো বিকালে, ওকে পড়তে পাঠিয়ে দিয়ে আমি আর কি গেছিলাম বাজারের দিকে। তো গিয়ে দাদাকে বলছি, দাদা ফোনটা ঠিক হয়েছে? বলছে তোমার কপাল ভালো, চার্জারে মানে তোমার চার্জারে কিছু হয়নি, চার্জারের পিনে একটু সমস্যা হয়েছিল, বেশ ঠিক হয়ে গেছে, বেশি কোনো সমস্যা হয়নি। তো বললাম যা ভালোই হয়েছে, অল্প মানে উপর দিয়ে গেছে। যদি ফোনটা একেবারে খারাপ হয়ে যেত তাহলে তো আর ভিডিও বন্ধ করা ছাড়া আমার কোনো উপায় ছিল না, কারণ এখন যে পরিস্থিতি, একটা ফোন কেনার মতো পরিস্থিতি আমার নেই। কারণ এখন একটা ফোনের খুব দাম, মানে ভালো কোয়ালিটির ক্যামেরা, ব্লগ করার জন্য একটা ভালো ফোন, তো সেরকম পরিস্থিতি আমার নেই, অত টাকা এখন আমার কাছে নেই। ফোনটা খারাপ হয়ে গেলে আর তাড়াতাড়ি করে তোমাদের সামনে আসতে পারবো না, তোমাদের সঙ্গে দেখা হবে না। তো তোমরা আমাকে অনেক ভালোবাসো, ওই জন্য হয়তো আমার ফোনটা খারাপ হতে গিয়েও হয়নি, তো ওই জন্য আর কি সারাদিন ব্লগ করতে পারিনি। তো এই বাজার থেকে এসেছি, ঘন্টাখানেক হলো। আর মেঘনা তো মানে সেই সকালবেলা ওঠে ঘুম থেকে, খুব ভোরে ওঠে, 4টের দিকে উঠে পড়ে ঘুম থেকে। তো ওকে আর কি 7টা 7:30টার মধ্যে খেতে দিতে হয়, নাহলে কিন্তু ঘুমিয়ে পড়ে না খেয়ে। তো ওখান থেকে এসে মেয়েদেরকে খাওয়ালাম, মেঘাকে খাইয়ে ঘরে দিয়ে এসেছি। ও দুপুরে ঘুমিয়েছে, একটু দেরি করে আর কি ঘুমোবে। আর মেঘনা তখন ঘুমিয়ে পড়েছে। আর মেঘনা বাবা এখনও আসেনি, ফোন করেছিলাম একটু আগে, কিছুক্ষণ পরে আসবে আর কি, দেরি হবে আধা ঘন্টার মতো। তো যাই হোক, বাজার থেকে এসে শাড়ি টাড়ি খুলিনি, ভাবছি আগে তোমাদের সঙ্গে একটু দেখা করিনি। তো এই হচ্ছে ব্যাপার, এই জন্য আর কি সারাদিন আজকে ব্লগটা করতে পারিনি। তো যাই হোক, ফোনটা ভালো হয়ে গেছে। হ্যাঁ শোনা, এই তো আসছি। তো যতদিন আর কি ভালো থাকে ততদিন ভালো। তো ঠাকুরকে ডাকছি, ঠাকুর ফোনটা যেন এভাবেই চলে কিছুদিন, কারণ এখনও ফোন কেনার মতো সিদ্ধান্ত করিনি, কারণ কিছুদিন পরে করব। যাই হোক, ফোনটা যাতে ভালো থাকে, তোমাদের সঙ্গে যাতে মানে কথাবার্তা বলতে পারি। আর এমন একটা অবস্থা হয়েছে, মানে আমারই ভালো লাগে না, মানে আজকে ব্লগ যদি না করি না, কালকে আর ভালো লাগে না। প্রতিদিন ব্লগ করতে করতে না একটা ইয়ে হয়ে গেছে। কি শোনা,
মুরগি বাচ্চা দাও একটা।
মুরগি বাচ্চা এখন ধরে না। তো আজকে একটু কি বলার ছিল আর কি, তো এই জন্য আর কি আজকে ভিডিও করতে পারিনি। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্ত। তোমরা যে যেখানে থাকো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ব্লগে। Tata,
tata, Good night, see you.
good night বলো। খুব সুন্দর হাওয়া দিচ্ছে আজকে।